ধরে ফেলেছি, একটাকে ধরে ফেলেছি। পেটে এখনো খাবার নেই, পেটে খাবার নেই বলতে গেলে চলে। দেখো, এই দেখো, ও তুই আমার পেটের উপরে আমাকে ঠোকাতে এসেছিস। দেখো আমাকে কি জোরে জোরে ঠোকা দিচ্ছে, আমার গলার উপরে ঠোকা দিচ্ছে। সরো সরো, বাইরে এসে পুরো গলা কাঁপানো স্টার্ট করে দিয়েছে। দেখো গাইস, আজ তো বড় রুটি দিয়ে রাখলে কিন্তু পায়রাই খাবে না, প্রচুর সমস্যা হবে।
তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা। বন্ধুরা এত সকাল সকাল এসেছি একটাই কারণ, আগের দিন একবার গেছিলাম বাঁশ কাটতে, আজকেও যেতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা। ওই দেখো আমাদের সূর্যমামা বেরোচ্ছে স্লোলি স্লোলি। এদিকে টোটালি সব পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, ঘর টোটালি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখনই আমি সবাইকে বারান্দায় ছেড়ে দেবো। কিন্তু বন্ধুরা আমার না এখন একটা কাজ আছে, এখন একটু বুনোর বেবি পারবো। বুনোর বেবিকে নিচে নামাবো, নিচে নামানোর পরে না ওদের দুজনকে এক একটা করে রিং পরিয়ে দেবো, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। যেহেতু আমরা কিছুদিন পরে তো বুনোর বেবিকে আর ধরতে পারবো না, যখন ফ্লাই করা শিখে যাবে তখন বুনোর বেবিকে ধরতে গেলেই না উড়ে যাবে, এর জন্য এখনই রিং পরিয়ে দিতে হবে। এদিকে আমাদের ছাদটা কিন্তু অতটা পরিষ্কার না, ছাদ আমি পরিষ্কার করিনি বন্ধুরা, সমস্যা নেই কোনো। আমাদের অসুস্থগুলোকে খেতে দিতে হবে, আমাদের এই পাড়াগুলোকে ছাড়তে হবে, আগে আমাদের বুনোর বেবিকে পারতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা বুনোর বেবিকে রিং পরিয়ে দিই।
গাইজ আমাদের বুনোর বেবি দেখার জন্য আমাদের এই দুটো চেয়ারের প্রয়োজন পড়বে, ডেঞ্জারাস ভার কিন্তু। তো রেখে দিই আস্তে করে। আর বুনোর বেবির পায়ে রিং পরাবো, একটা হচ্ছে এই এই রিং, এই ক্লিপ সিস্টেমের রিং, আর একটা হচ্ছে এই গোল রিং। বন্ধুরা দেখি এইটা কার পায়ে পরাই, এটার নাম্বার হচ্ছে থার্টি ফোর। তো দেখা যাক বুনোর বেবিকে পারতে পারি কি না পারি। ফিমেলটা নেই আপাতত মনে হচ্ছে। ধরে ফেলেছি, একটাকে ধরে ফেলেছি। পেটে এখনো খাবার নেই, পেটে খাবার নেই বলতে গেলে চলে। দেখো, এই দেখো বেবি, একটাকে পারবো আমি। কিসের উপরে রাখি? ওইটার উপরে রাখবো, এটার উপরে রাখবো, এটার উপরে রেখে আমি আপাতত নিচে রাখি, আরেকটাকে আমি নিয়ে আসি। আমার মনে হয় আমি প্রথমে যেটাকে বের করেছি সেটা ফিমেল গাইজ, এটা মেল, এটা সাইজ একটু বেশি বড়। দেখো আমাদের বুনো দুটো বেবিকে কেমন লাগছে, অসাম লাগছে একদম। তো আমি এইবার দুজনকে রিং পরিয়ে দেবো, এইখানে রেখেই পরাই। বড়টাকে পরাই হচ্ছে এইটা থার্টি ফোর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হচ্ছে না কেন? হয়ে গেছে একটাকে পরানো, ভালো করে লাগিয়ে দিই। এবার তোমার বাড়ি, চলে আসো, পা দাও পা দাও।
আর গাইজ এক সপ্তাহ পরে, আর এক সপ্তাহ পরে আমরা বেবি ঠিকঠাক করে আমরা দেখতেও পারবো না, কারণ বেবি যখনই বড় হয়ে যাবে তখনই টোটালি ওদের মা বাবার সাথে বেরিয়ে যাবে। এখন বর্তমানে আমি কাউকেই দেখতে পারছি না, দুজনই মনে হয় মাঠে ফাটে খাবার খেতে গেছে। তো সমস্যা নেই, ভালো টাইমে আমরা আমরা বাচ্চা পেড়েছি। ঠিক আছে, দুটো বেবি অসাম হচ্ছে। এই বেবিটা টোটালি বুনো কালার হচ্ছে, আর এই বেবিটার এইখানটা হালকা হালকা করে একটু সাদা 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 ভাব হচ্ছে বন্ধুরা। তো এইবার দুটো বেবিকে আবার ওদের জায়গায় রেখে দিতে হবে। চলো যাও যাও, জায়গায় চলে যাও। আর এই খোপগুলো না সবসময় আমার কি করতে হবে, মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হবে, নাহলে খোপের ভেতরে ধরো সাপখোপ ঢুকে বসে থাকলো। তো আমাদের বুনোর বেবিকে রিং পরিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, অসুস্থ পায়রাগুলোর খাঁচা খুলতে হবে। আর তার জন্য ফোনটা সিম্পলি এরকমভাবে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলাম, অসুস্থগুলোর খাঁচা এবার ভালোভাবে খুলতে পারবো আমি, তোমাদের দেখাতে পারবো কি করছে সবাই। অসুস্থগুলোর খাঁচা আমি এরকমভাবে আটকে রাখি, দেখো সিম্পলি ক্লিপ, পুরো ক্লিপ সিস্টেম। টোটালি উঠিয়ে দিয়েছি। খাবার তো আছে গাইজ, খাবার তো অনেকটাই আছে, একটু জল দিতে হবে। খাবার ওর ভেতরে প্রচুর আছে, খাইনি কেন? কালকে কি একটু বেশি খাবার দেওয়া হয়ে গেছে তাই তো মনে হয় বন্ধুরা, এর জন্যই মনে হয় খাইনি। তোমাদের না আরও একটা নতুন জিনিস দেখাতে হবে, দাঁড়াও আগে আমি এদের একটু জল দিয়ে নিই। নাও খেয়ে নাও এবার, ওই যে জল খেলো, তো সমস্যা নেই কোনো, ওরা খাওয়া দাওয়া করুক। বন্ধুরা তোমাদের আরও একটা নতুন জিনিস দেখাতে হবে। আস্তে করে আমি ফোনটা খুলে ফেলি। এইবার চলো আমরা মাছের কাছ থেকে ঘুরে আসি। এই দেখো আমাদের মাছগুলো কি করছে, মাছদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করে এখন বেশ ভালো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। কিন্তু এই পেছনটা দেখো পুরো গর্ত হয়ে গেছে না? আর দেখো হালকা করে ওইখানে একটা জিনিস দেখা যাচ্ছে, একটা কাঁকড়া দেখা যাচ্ছে, দেখো ওই দেখো পুরো ভেতরে ঢুকে আছে। আমি দুটো ছেড়েছিলাম কিন্তু একটা না মারা গেছে, একটা থাকতে পারিনি বন্ধুরা, জানি না কেন মারা গেল। দেখি উপরে ভেসে আছে কাল রাতে, এখনো মনে হয় এইখানে আছে। হ্যাঁ ওই দেখো, বুঝেছো? এটাকে ফেলতে হবে বাইরে, এইখানে থাকলে না গন্ধ হয়ে যাবে। তো আমি তোমাদের দেখিয়ে দিই কাঁকড়াটাকে, হালকা করে একটু খোঁচা দিতে হবে। এই পাতা সরো, ওদিকে যাও, এই সাইড থেকে খোঁচা দিলে এই সাইডে বেরোবে। ওই দেখো বেরোচ্ছে বেরোচ্ছে। আচ্ছা, আর কাঁকড়াটা কিন্তু প্রচুর স্মার্ট, পুরো এই ঝাঁটাশলি পুরো কামড় দিয়ে ধরে পড়ে থাকে। গাইজ ওইখানে পুরো জমে আছে তো, ওর বেরোনোর ইচ্ছা নেই। ঠিক আছে, ওকে বেশি ডিস্টার্ব করে লাভ নেই, ও ওর মতন থাকুক। এই গাছটা কিন্তু চরম হয়েছে বন্ধুরা, গাছটা তো মরেই গেছিলো, এই নতুন পাতাগুলো পুরো নতুন বেরিয়েছে, তো সমস্যা নেই কোনো। এখন চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, সবাইকে আগে বারান্দায় ছেড়ে দিই।
চলো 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 চলো, কি করছে সবাই? সবার প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি ফিমেলটাকে। আগে টোটালি আমি এই খাঁচাটা খুলে দিই, যে যার যার বাইরে আসার ইচ্ছা শেষে চলে আসবে। প্রথমেই চলে এসছে আমাদের ট্যাঙ্গো বন্ধুরা, অসাম অসাম। তারপরে আসবে আমাদের বুড়ো কাকা, চলে আসো বুড়ো কাকা, তাড়াতাড়ি আসো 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 আসো। দেখো গাইজ রোদ বেরোচ্ছে, এই যে টোটালি রোদ রোদ হয়ে গেছে, তাড়াতাড়ি সবাইকে বের করতে হবে। আসো আসো আসো, এখন ছাড়বো না আমি পায়রা, এখন সব কটা পায়রা এখানেই থাকবে। চলে আসো চলে আসো। এখন তো মনে হচ্ছে কারোর বেরোনোর ইচ্ছা নেই, শুধুমাত্র আমাদের এই যে ট্যাঙ্গো বেরিয়েছে। তো ভালো কথা, সমস্যা নেই, আমি ভেতরে চলে যাই। সরো সরো সরো। এখন দেখতে পাচ্ছি এখানে টোটালি সবকটা পায়রা লাইন দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখাচুলি করছে। আর এখানে আমাদের চিকু দাঁড়িয়ে আছে, আমাদের চিকু এখানে ডাকাডাকি করছে। এটা তো আমাদের চিকুরই জায়গা বন্ধুরা, আগে চিকু এখানেই থাকতো, চিকু আর চিকুর জোড়া সারাদিন সারা রাত এখানেই থাকতো বন্ধুরা। ওই কর্নারে দেখতে পাচ্ছি আমাদের তলগরম পায়রাটা, মানে ফ্যাশার সাথে যে পায়রাটা জোড়া দেবো সেই পায়রাটা, আমাদের দেশি মেল ফিমেল দুটোই এখানে ডাকাডাকি করছে। ওদের আবার রোম্যান্সের সময় হয়ে গেছে, যেহেতু বেবি না অনেকটাই বড় হয়ে গেছে। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আগে যাবো আমাদের দেশির খোপে। কি অবস্থা কি অবস্থা দেশির খোপে দেখো বন্ধুরা, বেবিটা বসে আছে চুপচাপ করে। বেবিটার কাটিং তোমরা একটু দেখো, পুরো অসাধারণ হচ্ছে, পুরো লাল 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 হচ্ছে বন্ধুরা। দেখো বড় হোক তারপরে কেমন লাগে। আমাদের সিরাজি ফিমেলটা এখানে কেন বসে আছে? ও সিরাজি ও সিরাজি, একটু বেবির কাছে যাও, বেবির কাছে গিয়ে বসে থাকো, কিংবা সিরাজি মেলটার কাছে যাও, মেলটার কাছে গিয়ে রোম্যান্স টোম্যান্স করো। আমাদের বালা কি করছে? বালার ম্যাঙ্গো দেখো মারামারি করছে, বালার ম্যাঙ্গোর মারামারি দেখো গাইস। ম্যাঙ্গো উপরের থেকে বালাকে টুকটুক টুকটুক করে ঠোকাচ্ছে, দেখো দেখো দেখো, পেছন থেকে ঠোক দিয়ে টেনে ধরে রাখে, অসম লাগে। মার একটু মার একটু ম্যাঙ্গো, বালাকে একটু অ্যাকশন দে। বালা কি করে মাঝে মাঝে খোপের ভেতরে ঢোকার চেষ্টা করে, এর জন্যই তো ম্যাঙ্গো অ্যাকশন দিচ্ছে। দে ম্যাঙ্গো ঠোকা দে, কি করিস, ঠোকা দে, বালাকে ঠোকা দিয়ে ফেলে দে। ও গাইজ ম্যাঙ্গো ঠোকাও দিয়ে দেবে, ম্যাঙ্গো উপরে আসে তো সমস্যা নেই কোনো। তো এবার চলো ঘুরে আসি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপের থেকে। এই দেখো গাইজ বেবি দুটো একদম সামনে চলে এসেছে, আর বেবি দুটোর কন্ডিশনই বেশ ভালো আছে। ফিমেলটা একটু ছোট কিন্তু ফিমেলটাও বেশ ভালো আছে বন্ধুরা। এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে আছে আমাদের মগরার বেবি, অসাম লাগছে কিন্তু। দেখো আমাদের চিকুর বউর কাছে গেছি, ওর মনে হয় রাগ হয়েছে, আমাকে ঠোকাতে চলে এসেছে। উ উ তুই আমার পিঠের উপরে আমাকে ঠোকাতে এসেছিস, দেখো আমাকে কি জোরে জোরে ঠোকা দিচ্ছে, আমার গলার উপরে ঠোকা দিচ্ছে। সরো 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 সরো, শয়তান অসভ্য আবার আসবে আমার কাছে, আমার কাছে আবার আসবে গাইজ, আমি ভালো করে জানি। কই গেল শয়তান অসভ্য? এই যে এইখানে বসেছে। তুই আমাকে এরকম ঠোকা দিলি কেন? হ্যাঁ এই তুই আমাকে এরকম ঠোকা দিলি কেন? এরকম ঠোকা দিলি কেন? হ্যাঁ এই শয়তান এই শয়তান এই শয়তান এই শয়তান, মারামারি করবি মারামারি করবি, মারামারি করার ইচ্ছা হয়েছে, কর কর কর, মারামারি কর মারামারি কর। হ্যাঁ এই শয়তান এই শয়তান, ওই দেখো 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 ওর রাগটা দেখেছো বন্ধুরা? ওর সাথে পাঙ্গা নেওয়া যাবে না বেশি, ও আমার পিঠের উপর আবার আসবে, আমার পিঠের উপর আবার আসবে। ওকে দেখে তাই মনে হচ্ছে আমরা সরে যাই তাড়াতাড়ি। আমাদের চটিয়াল ফিমেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। খোপের অবস্থা এরকম হয়ে গেছে কেন বন্ধুরা? বন্ধুরা এর তো লোম উঠছে না, আর এর লোম উঠছে না, ফিমেলটারই মনে হয় লোম উঠেছে। এই দেখো এই দেখো মুখের সামনে দিয়ে এই যে কিরকম কিরকম হয়ে গেছে। ফিমেলটারই পিঠ ফিট নিচে পিছে থেকে লোম উঠেছে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, মল্টিনে যেতেই পারে। এখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কর্মনা জোড়া। বন্ধুরা কালকে আমি চেক করলাম, আমাদের কর্মনা সাত পর চলছে, আট পর ন পর দশ পর, দশ পর হবে তারপরে টোটালি ডিম দেবে। আমাদের অপেক্ষা করতে হবে, চাপ নেই, আমরা অপেক্ষা করবো। এখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মোটু আর আমাদের কালিন্দি। আমি না আমাদের মোটু আর কালিন্দির জোড়া খুব তাড়াতাড়ি চেঞ্জ করে দেবো। আমাদের কালিন্দির জোড়া আমি চুচুর সাথে দিয়ে দেবো ভাবছি। যেহেতু বন্ধুরা একটা কিং পায়রা পেয়েছি, কিং পায়রাটা হচ্ছে লাল কালারের, দাম বলছে পনেরোশো টাকা, একটু দামাদামি করলে কমে দিয়ে দেবে এক দাদার পায়রা। তো সেটা বড় কথা না, বড় কথা লাল কালারের যদি একটা ফিমেল আনি তাহলে আমাদের মোটুর সাথে জোড়া হওয়ার পরে বাচ্চা কেমন হবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। বন্ধুরা সকাল সকাল তো প্রচুর গরম লাগছে, চারিদিকে পুরো গরম আর গরম। সিরাজি কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের সিরাজি মেলটার জন্য একটা ফিমেল আনতে হবে, কিন্তু ফিমেল আমি পাচ্ছি না, কি যে করি। এর জন্য পারফেক্ট একটা ফিমেল দরকার, কারোর কাছে যদি থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমরা আগেও আমাকে জানিয়েছো, কিন্তু জোড়া জোড়া আমি নিতে পারবো না। জোড়া নিলে কি হবে বলো তো, আমাদের বাড়ির এই সিরাজিটা সিঙ্গেলই থেকে যাবে। এর জন্য এর জন্যই শুধুমাত্র একটা ফিমেল আনতে হবে। এই দেখো বেবিটাকে কেমন লাগছে, অসাম লাগছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। পায়ের লোম দেখো একটু প্লিজ। ওই দেখো গাইস, পুরো তুফানি তুফানি পায়ের লোম হয়েছে, ডেঞ্জারাস পায়ের লোম হয়েছে। সিরাজির থেকে দেখো গাইস দশ গুণ বেশি পায়ের লোম বড় হবে। তো এইবার যেতে হবে আমাদের পিকুর খোপে। ও পিকু, ও পিকু কি করছো তুমি? ওই দেখো আমাদের পিকু বেবি নিয়ে বসে আছে। পিকুর বেবির ডানা দিয়ে হালকা হালকা কেমন কালার বেরিয়েছে, আমার মনে হচ্ছে দেখতে গাইস পিকুর মতনই হবে। এই দেখো বুকের সামনে দিয়েও কেমন ব্লু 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 হচ্ছে বন্ধুরা। তো ঠিক আছে, অপেক্ষা করলে আমরা জানতে পারবো। তো এইবার যেতে হবে আমাদের নাপ্তার খোপে। দেখো দেখো নাপ্তার ফিমেল বেবিটার কাটিং তোমরা একটু দেখো। ওই দেখো এই যে ডানার এই সামনে দিয়ে একটু লাল হচ্ছে, এই গলার উপর দিয়ে একটু লাল হচ্ছে, পিঠের উপর দিয়ে লাল হচ্ছে, গলার নিচে দিয়ে একটু লাল হচ্ছে। বন্ধুরা সমস্যা নেই কোনো, বাচ্চাটা তুফানি হবে। আর এই খোপের ভেতরে কি কেউ আছে? বর্তমানে আমাদের চিনার একটা বেবি বসে আছে, আরেকটা বেবি কোথায়? আরেকটা বেবি কোথায়? চিনার বেবি, চিনার বেবি বাইরে চলে গেছে নাকি? ওই দেখো এই চিনার সাথে দাঁড়িয়ে আছে ওই যে ওইখানে, তো সমস্যা নেই কোনো। তো এইবার যেতে হবে আমাদের টাইগারের খোপে। কে বসে আছে? আমাদের টাইগারের বউ বসে আছে। টাইগারের বউর একটা নাম দিতে হবে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, পুরো খাটনি করা লুক মনে হচ্ছে। দেখো দেখো মুখের সামনের অবস্থা, বাচ্চা খাওয়াতে খাওয়াতে পুরো বাজে অবস্থা হয়ে গেছে। দেখি দুটো বেবিকে দেখাও একটু। আমি দুটো বেবি না দেখে যাবোই না, আমি দুটো বেবি না দেখে তোমার কাছ থেকে যাবোই না। দেখো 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 প্লিজ, আর আর একটু আর একটু ওই যে দেখে ফেলেছি আমি, দুটো বেবি বেশ ভালো আছে, ঠিকঠাক আছে বন্ধুরা, সমস্যা নেই। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের জোড়া বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, কিন্তু একটা ডিম তো পেছন দিয়ে বেরিয়ে গেছে, ওই ডিমটা একটু টেনে নাও সুলতানের জোড়া প্লিজ। এইখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তা পায়রাটা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সালমান খানকে। বন্ধুরা চলো তো আমরা ঘুরে আসি আমাদের কালা সবুজের কাছ থেকে। কে বসে আছে? কালা সবুজে বসে আছে। কালা সবুজের ডিম কিন্তু প্রপারভাবে জমে গেছে, চাপ নেই কোনো, আরো তোর বাচ্চা বড় হচ্ছে, সমস্যা নেই। এইবার ছাড়তে হবে আমাদের রাজা রানীকে। কালকে আমি রাতে নোটিস করলাম আমাদের রানীর খোপের ভেতরে আচ্ছা বালা ঢুকে গেছিল, বালা ঢুকে আচ্ছা তুফানি ডাক দিচ্ছিল।
রানী দেখি পুরো ইমপ্রেস হয়ে যাচ্ছে। আমাদের রাজা কি করছে? রাজা একটু ডাকাডাকি করো, একটু রানীর পেছনে ডাকাডাকি না করলে পুরো হাতছাড়া হয়ে যাবে। তারপরে দেখবা সিঙ্গেল সিঙ্গেলই থাকতে হবে, ঠিক আছে? তারপরে বুঝবা কেমন ঠেলা। তো এখন আমাদের কি করতে হবে, বাইরে যেতে হবে। টোটালি সবাই কি বাইরে গেছে? এখনো দেখতে পারছি সবাই ঘরের ভেতরে আছে, অর্ধেকের বেশি পায়রাই ঘরের ভেতরে আছে। চলো আমরা বাইরে যাই। এই দেখো আমাদের চটিয়ালের বেবি বাইরে চলে এসছে। এটা হচ্ছে আমাদের চটিয়ালের ফিমেল বেবি, আর এই যে হচ্ছে আমাদের চটিয়ালের মেল বেবি, আর আমাদের চিনার বেবি। চিনার বেবির কাটিংটা তোমরা একটু দেখো, স্ট্যান্ডিংটা একটু দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। একটু এইদিকে ঘুরে দাঁড়াও, তাহলে তোমার লোকটা একটু পারফেক্ট ভাবে দেখা যাবে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, প্লিজ একটু এদিকে ঘোরো। আমাদের বুনো মনে এসছে, আওয়াজ পেলাম আমি, বুনো মনে খোপের ভেতরে ঢুকেছে। ওই দেখো মাথা বাড়াচ্ছে। গাইস বুনো ভাবছে কিছু তো একটা হয়েছিল, আমার খোপে কেউ তো এসেছিল, বুনো তাই ভাবছে। দেখো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাইস। ওই যে ওই যে ফিমেলটা এখন বর্তমানে পুরো খোপের সামনে চলে এসছে, তো সমস্যা নেই কোনো। আমাদের রানীও বাইরে চলে এসছে, দেখো রানী বাইরে এসে পুরো গলা কাঁপানো স্টার্ট করে দিয়েছে। ওই দেখো গাইস কেমন গলা কাঁপায় আমাদের রানী, তুফানি লাগছে না? একদম অসাম বন্ধুরা। রানীর বয়স হোক তারপরে দেখো কেমন হয়, গলা পুরো মাটির সাথে মিশে যাবে বন্ধুরা। রাজা কোথায়? রাজা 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 বাইরে বেরিয়ে ওই দেখো ওইখানে দাঁড়িয়ে পড়েছে। ও বেশ ভালো ওইখানে দাঁড়িয়ে থাকে বন্ধুরা। বন্ধুরা আমাদের সালমান খান বাইরে চলে এসছে, আমাদের রাজা এমনি বেবি বাইরে চলে এসছে, নাপ্তার ফিমেল বেবিটা বাইরে চলে এসছে, ওইদিকে আমাদের সুলতানের মেল বেবিও বাইরে চলে এসছে। নতুন বেবিটা দেখো চুলকা চুলকি করছে। আমাদের ঘুঘু পাখিটা কোথায়? সকাল থেকে না আমি ঘুঘু পাখিটাকে দেখিনি, আমি কালকে রাতে ঘুঘু পাখিটাকে লাস্ট দেখেছিলাম ওই গাছের উপরে। দেখি রাতের বেলা একটা ডালের উপরে চুপচাপ করে বসে আছে বন্ধুরা। বন্ধুরা ঠিক আছে, সমস্যা নেই, ওর যখন সময় হবে অটোমেটিক চলে আসবে। ও আবার কি করে বলো তো, নিচে নামে, নিচে নামে কি কি খুঁটে খুঁটে খায়, আবার উপরে চলে আসে। তো সমস্যা নেই, ও অ্যাডজাস্ট করে নিয়েছে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর তার জন্য পায়রাগুলোকে বাইরে তো আনতে হবে, সবাই তো ঘরে ভেতরে। আসো আসো আসো, আয় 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 আয়। কারুর আসার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, খাবার আনতে হবে, তারপরে টোটালি সবাই বাইরে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস এইবার স্লোলি স্লোলি সবাই বাইরে চলে এসছে, খাবার নিয়ে এসছি না তো এখন আপাতত আগে কি করতে হবে, জলটা দিতে হবে। তারপরে আমি একটু পায়রাদের রুটি খাওয়াবো আজকে। রুটিটা রেখে দিই, আগে জলটা ঢেলে দিই, বোতলটার বিশ্বাস নেই পড়ে টড়ে যেতে পারে। চলো আসো সবাই, চলে আসো, জল খেতে হবে। জলটা দিতে হবে কোন সাইডে, এই সাইডে দেবো না এই সাইডে দেবো, এই এইখানে দেবো। এখানে এক জায়গায় পটি করেছে, এই পটির উপরে জলটা রেখে দেবো। তো ঠিক আছে এখানে থাকুক। ইস, রুটির উপরে পটিও লাগিয়ে দিয়েছে, কি অবস্থা কি অবস্থা। কোন শয়তান এরকম এরকম আকাশ করলো? হ্যাঁ, সে আমার সামনে আসো, তাকে আমি অ্যাকশন দেবো। উহু, পুরো অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে চটিয়ালে বেবি, আমার মাথায় গুঁতো দিয়ে চলে আসলো। দেখবে রুটি কি সুন্দর খাবে, এই নাও এটুকু খাও দেখি, কেউ খাও। ওই দেখো সিরাজি খেয়ে নিল বন্ধুরা, ওই দেখো আমাদের ম্যাঙ্গো তো পুরো ছিঁড়ে ছিঁড়েই খেয়ে নিচ্ছে। তো এরকম ছোট ছোট করে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। রুটি আস্ত বড় রুটি দিয়ে রাখলে কিন্তু পায়রায় খাবে না, প্রচুর সমস্যা হবে। আবার গলায় টলায় বেঁধে গেলে আবার এক্সট্রা সমস্যা। তো টুকটুক করে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। রুটিও কিন্তু পায়রা বেশ ভালো খায়, তোমরা মাঝে মাঝে একটু রুটি দিতে পারো। সব সময় গম খেতে খেতে পায়রা বোর হয়ে যায় না, পায়রা অভক্তি হয়ে যায় বন্ধুরা। এর জন্য মাঝে মাঝে একটু নতুন খাবারও দিতে হয়। এই নাও এই নাও। আমার পায়রাগুলো যেহেতু রুটি একটু কমই খেয়েছে, মাঝে মাঝে মাসে ধরো একবার আমি রুটি দিই খেতে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। কালকে বিকালেও হালকা করে একটু দিয়েছিলাম। নাও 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 নাও। এরকমভাবে ছিঁড়লে না বড় বড় থেকে যায়, কিন্তু ওরকম টুকটুক টুকটুক করে ছিঁড়লে অনেক টাইম লাগে। নাও নাও নাও, আসো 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 আসো। আয় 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 আয়। খুব সুন্দরভাবে এইবার সবাই খেয়ে নিচ্ছে। আমাদের রানীও বেশ ভালোভাবে খাচ্ছে। ওই দেখো আমাদের রাজা কোথায়? আমাদের রাজা কিন্তু এখনো বাইরে আসেনি। আয় আয় চলে আয় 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 আয়। দেখি টোটালি সব কটাকে আমি বাইরে নিয়ে আসি। এ যা তো, এ গরম না, বাইরে যা, গরম না, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। চলো খাওয়া দাওয়া হচ্ছে এখন। চলো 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 চুচু চলো চলো। এ তোমরা কি জায়গা খুঁজে পাচ্ছ না? এগুলো চিনার বেবি গাইজ। এই চীনা বেবি যদি না যেতে চায় তাহলে সমস্যা নেই, থাকুক ওরা ঘরের ভেতরে। নতুন বেবি বাইরে এসে কি করবে? মগরা এদিকে আসো, এদিকে আসো, ফোনের সামনে যেও না। তো এখন বর্তমানে রুটি খাওয়া দেখতে পারছি কমপ্লিট হয়ে গেছে, বড় বড় টুকরোগুলো শুধুমাত্র পড়ে আছে। হালকা করে একটু ছেড়ে দিই, তাহলে ওইগুলো ফিনিশ করে ফেলবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাও। পারফেক্টভাবে ছিঁড়ে দিয়েছি আমি। না ওই ঘরের ভেতরে তিনটে বেবি আছে, তিনটে বেবিকে কটা খাবার দেবো। জলের উপরে কিন্তু পটি ফটি করে দিও না পিকু, আগের থেকে বলে দিচ্ছি। পিকু না সরি চিকু। এই নাও, এইবার টোটালি সবাইকে গমটা দিয়ে দিই আমি। গম দিয়ে দিয়েছি পুরো লাইন বরাবর, কেউ মারামারি হুটোপাটা করবা না, সবাই নিশ্চিন্তে মিলেমিশে খাবা। এই নাও, ঘরের ভেতরে তিনটে বেবি আছে, তিনটে বেবির জন্য আমি হালকা করে কটা খাবার দিয়ে দিয়েছি। বেবি তিনটে একটু এক্সপিরিয়েন্স বাড়া করে, ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা বাস আনার পরে আমার কি করতে হবে বলো তো? আগে একটা খাঁচা বানাতে হবে। আমাদের ঘুঘু পাখিটা এসছে, ঘু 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 ঘু, হায় হায় হায়। ভেতরে কি আসবে ও? ও ভেতরে যদি আসে তাহলে এই নিচে দিয়ে আসবে, সমস্যা নেই। আয় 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 আয়। আমার মনে হয় না আসতে পারবে বন্ধুরা, যেহেতু ও এখানে দাঁড়িয়ে আছে, চুপচাপ করে দাঁড়িয়ে আছে। আয় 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 আয়, একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো এই যে ফোকতে ঢোকার। আসো আসো আসো, আয় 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 আয়, আসো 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 আসো, ওইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা, এই যে দেখছে নিচে দিয়ে, আসো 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 আসো। একটু দরজাটা খুলে দিলে না ও একটু ট্রাই করতো বন্ধুরা, কিন্তু দরজা খুলতে গেলে আবার রিস্ক, যদি পায়রা বেরিয়ে যায় তাহলে তো সমস্যা। চলে আসবে, আয় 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 আয়। আসতে গিয়েও আসতে পারছে না, নিচে দিয়ে পুরো দেখছে। ও আগে ওইখান দিয়ে ঢুকেছে বন্ধুরা ছোট থাকতে, যখন প্রথম প্রথম ফ্লাই করা শিখেছিল। আয় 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 আয়। ঢুকতে গিয়েও ঢুকতে পারছে না গাইজ, ভয় করছে ওর, ঠিক আছে। আয় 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 আয়। খাঁচার ভেতরে না আসলে তোমার অভ্যাস হবে কি করে? ও তো আস্তে আস্তে স্লোলি স্লোলি বড় হবে বন্ধুরা, বড় হওয়ার পরে ওর তো একটা জোড়ার প্রয়োজন। আর ও যদি খাঁচার ভেতরে যাওয়া আসা করে ও যে কোনো একটা পায়রার সাথে জোড়া নিয়ে নেবে, কিন্তু ও তো খাঁচার ভেতরে ঢুকলো না। ও দেখি কোথা দিয়ে আসে। আয় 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 আয়। একটু বুদ্ধি খাটাও ঘুঘু প্লিজ। নিচে চলে গেছে, এই যে এই যে এই সাইডে চলে এসছে, ওই কর্নারে চলে গেছে বন্ধুরা। আয় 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 আয়। কোনো জায়গা পাচ্ছে না ও ভেতরে ঢোকার, তো সমস্যা নেই কোনো, ওকে আমি বাইরে গিয়েই খেতে দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রার কিন্তু খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে। আমার মাথার উপর দিয়ে আসতে হবে, সব পায়রার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে। এটা শুধুমাত্র এমনি এমনি দিচ্ছি, হ্যাঁ নাও আর কটা এমনি এমনি খেয়ে নাও, তারপরে আমি বাইরে চলে যাবো টোটালি। আমাদের খুব এটা কোথায়? আয় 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 আয়, নিচে গেল মনে হলো। আয় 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 আয়। তো আপাতত সবার খাওয়া ফিনিশ হয়ে গেছে, চলো বাইরে চলো। এইবার ঘুঘু পাখিটাকে কটা খেতে দিই। ঘুঘুটা কোথায় গেল? নিচে পড়লো, দুম করে নিচে পড়লো, আমি দেখেছি, মানে দুম করে পড়েনি, ও ফ্লাই করে পড়েছে। ওই কই কই, ওটা কি? ওটা কি রিও নাকি? না না না, ওটা অন্য কোনো বড় শালিক। বন্ধুরা ঘুঘুটা হান্ড্রেড পার্সেন্ট নিচে নেমেছে। কোথায় গেল? আমি আপাতত নিচে দেখতে পারছি না। দেখেছো গাছ উঠছে একটা, এই কুঞ্চিলতা গাছটা উঠে যাক, তারপরে দেখো কেমন লাগে। কই কই, ওটা কোথায় গেল? আমার মনে হয় খুঁটে খুঁটে খাচ্ছে কোথাও। আমি নিচেই নামতে দেখেছি, দেখতে পারছো তোমরা? আপাতত দেখা যাচ্ছে না, ও মনে হয় এদিকটা কোথাও চলে গেছে কিংবা গাছের উপরে বসেছে। তো সমস্যা নেই, আবার যখন আসবে তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এবার আমরা ভেতরে যাই। কি করছে সবাই, কি করছে, কি করছে? এখন বর্তমানে রোদ ঢুকছে খাঁচার ভেতরে, দেখেছো? এই জায়গাটা বেশ ভালো রোদ পড়ছে, দেখতে পাচ্ছি। বেবিগুলো টোটালি ঘরের ভেতরে চলে গেছে, শুধুমাত্র অ্যাডাল্টগুলো বাইরে আছে। ওই দেখো গাইস, খুঁটে খুঁটে একটা দুটো রুটি পেয়েছে, সেই রুটির পেছনে সবাই দৌড়াদৌড়ি করছে। আমাদের রাজাকে কিন্তু চরম লাগছে। ওই যে চলে এসছে, ওই যে চলে এসছে আমাদের বন্ধু ঘুঘু। ওকে আমি কটা খেতে দিয়ে আসি এবার। আসো, আয় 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 আয়, ওই চলে এসছে। আয় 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 আয়, না একটু সরে যাই, আমি একটু পেছনে চলে যাই না। আয় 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 আয়, চলায় চলায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে আসছে টুক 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 করে, ওই যে এখন খাওয়া দাওয়া করে নেবে। এই সবকটা গম ওরই জন্য বন্ধুরা, সবকটা গম ওর পেটে সাপোর্ট খেয়ে যাবে। ওকে শুধুমাত্র একটু জল দেখিয়ে দিতে হবে। রক্সির থালা ছিল ওইখানে কোথায়, রক্সির থালা জল দিতে হবে। ওই দেখো খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে, সুপার লাগছে, বিউটিফুল বিউটিফুল। ওর পায়ে যদি একটা ছোটোখাটো একটা রিং পরিয়ে দিতাম তাহলে খুব সুন্দর লাগতো দেখতে কিন্তু, বুঝেছো? আস্তে আস্তে গলার সাইড দিয়ে কালারটা চলে আসছে, বড় ঘুঘুর যেরকম কালার হয়। লেজ অবশ্য ওঠা আছে, লেজে মনে হয় দুটো তিনটে পালক আছে বন্ধুরা। ওই ধরতে গিয়েই উঠেছিল লেজটা, এর জন্য তো আর ধরার চেষ্টা করি না। ও ওর মতন থাকুক, ওর মতন খাওয়া দাওয়া করুক, ওর মতন ঘোরাফেরা করুক, যা ইচ্ছা ওর তাই করুক। আমি তো সব থেকে মজা পেয়েছি এই জিনিসটাই বন্ধুরা, ঘুঘুটার কিছু হয়নি, ঘুঘুটা পুরো পারফেক্টভাবে বেঁচে গেছে। আগে অনেকবার আমাদের কাছে ঘুঘু ছিল, কিন্তু অতটা পারফেক্টভাবে আমরা বাঁচাতে পারিনি। একবার তো আমরা ছেড়ে দিয়েছিলাম, এর থেকে আরও ছোট অবস্থায় ছেড়ে দিয়েছিলাম, জানি কে সেই ঘুঘুটা বেঁচে আছে কি না আছে। কিন্তু এই ঘুঘুটা হান্ড্রেড পার্সেন্ট বেঁচে যাবে বন্ধুরা, সমস্যা নেই। বন্ধুরা পায়রাদের তো টোটালি খাবার দাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বর্তমানে প্রায় আটটা বাজতে চললো। আমার বেরোতে হবে খুব তাড়াতাড়ি, আবার বাড়িতেও আসতে হবে, পায়রাদের ছাড়তে হবে, খেতে দিতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।